আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। গ্রুপ ভার্বের আজকের তেরোতম ক্লাসের পার্ট ওয়ানে তোমাদের সবাইকে অনেক স্বাগতম এবং শুভেচ্ছা। সারাদিনের মোবাইল স্ক্রিনে দেখতে দেখতে তোমরা অনেক বেশি ক্লান্ত, রাইট? এখন ব্যাপার হচ্ছে যেটা, এই পডকাস্টটা সুন্দর করে একটু চোখ বন্ধ করে যে সকল গ্রুপ ভার্বগুলো বলবো সেগুলো একটু মনোযোগ দিয়ে শোনো এবং খাতায় লিখো এবং অবশ্যই অবশ্যই কমেন্টে দেওয়া যে লিঙ্ক আছে এখানে পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করো। চলো আমরা আজকে গো নিয়ে আলোচনা করব। গো দিয়ে মূলত আঠারোটি গ্রুপ ভার্ব রয়েছে। পার্ট ওয়ানে আমরা আজকে নয়টি নিয়ে আলোচনা করব। প্রথমটি গো অ্যাবাউট, শব্দের অর্থ ঘুরে বেড়ানো, ইংরেজি মুভ অ্যাবাউট। বাক্য, He goes about canvassing his goods, অর্থাৎ সে তার পণ্য বিক্রয় করার চেষ্টা করে। এখানে মাথায় রেখো, ক্যানভাস শব্দের অর্থ পণ্য বা ধারণা প্রচার করা। গো অ্যাওয়ে শব্দের অর্থ প্রস্থান করা, ইংরেজি leave the place. He has gone away with his belongings, অর্থাৎ বিলঙ্গিংস শব্দের অর্থ হচ্ছে তার সমস্ত আসবাবপত্র। সে তার সব জিনিসপত্র নিয়ে চলে গেল। গো আফটার শব্দের অর্থ অনুসরণ করা, follow. The dog went after the thief, অর্থাৎ কুকুরটি চোরের পেছনে পেছনে গেল। গো এগেইনস্ট অর্থাৎ বিরুদ্ধে যাওয়া, oppose. This goes against the interest of the people, অর্থাৎ এটি মানুষের স্বার্থের বিরুদ্ধে যায়। গো বিয়ন্ড এর অর্থ অতিক্রম করা, exceed. You have gone beyond your limit, অর্থাৎ তুমি তোমার সীমানা ছাড়িয়ে গিয়েছ। এরপর একটি লক্ষ্য করো, গো বাই শব্দের অর্থ অনুসারে চলা, according to. I have to go by rules, অর্থাৎ আমি নিয়ম মেনে চলি। মাথায় রেখো, অ্যাকর্ডিং টু এইটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। গো ফর্থ শব্দের অর্থ বাহির হওয়া। The order went forth for the public yesterday, অর্থাৎ গতকাল জনসাধারণের জন্য আদেশ জারি করা হয়েছিল।
তো এই ছিল আজকের গ্রুপ ভার্বের পার্ট ওয়ানের নয়টি গ্রুপ ভার্ব নিয়ে আলোচনা। দেখা হচ্ছে পরবর্তী একটা পডকাস্টে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।